বাঁশের পাতাগুলোকে প্রথম খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। এখন এটার থেকে bamboo লিফ টি তৈরি করার জন্য এই যে কেটলিতে দিয়ে দেওয়া হলো। আমরা এখন কেটলির মুখটা বন্ধ করে দিয়ে সুইচটা চালু করা আছে, এটা সিদ্ধ হতে থাকবে, বয়েলড হবে। বয়েলড হলে পানির কালারটা একটু গ্রিনিশ হবে, তখন তৈরি হয়ে যাবে bamboo leaf tea. Bamboo leaf tea তৈরি। এখন আমরা bamboo দিয়ে তৈরি যে চায়ের কাপ সেটাতে ঢেলে নিচ্ছি। আপনারা দেখেন এই যে কালারটা গ্রিনিশ হয়ে গেছে, এই যে গ্রিনিশ কালার। ও মা গো, এটা পাইছে ভিডিওতে? আচ্ছা আইসে থাক, এটা রাখবো, এটা রাখবো এটা। একটু আগে আপনারা দেখছিলেন bamboo লিফ টি কিভাবে তৈরি করতে হয়। তৈরি করার পদ্ধতিটা খুবই সহজ। আমরা সেই তৈরিকৃত bamboo লিফ টি একটা বাঁশের কাপে ঢেলে নিয়েছি, এখন আমরা পান করব। চমৎকার। এই জন্য আমরা সাধারণত গ্রিন টি খাই। গ্রিন টির যে টেস্ট এবং ফ্লেভার ওইটার চেয়ে হান্ড্রেড টাইমস বেটার। বাঁশের পাতায় সিলিকা থাকে এবং এটাতে থাকে হচ্ছে ক্যালসিয়াম। সিলিকা এবং ক্যালসিয়াম মানবদেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের হাড়গুলিকে মজবুত করার জন্য গুরুত্বপূর্ণ। আপনার বাড়িতে নিশ্চয়ই বাঁশ গাছ আছে, সেই বাঁশের পাতা গাছ থেকে ছিঁড়ে নেবেন, আমি যেভাবে দেখালাম ঠিক সেভাবে গরম পানিতে গরম করে এই চায়ের মতো পান করবেন, দেখবেন যে স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী একটা পানীয় হয়। ভাই
জি জি, আপনি তো বললেনই যে এটার মধ্যে সিলিকা রয়েছে। আপনার জানি যে সিলিকা হচ্ছে কোলাজেনের পরিমাণটা বাড়ায়, কিন্তু আমাদের বয়স হয়ে গেলে কোলাজেনের উৎপাদন কমে যায়, এই সিলিকা অটোমেটিকলি কোলাজেন উৎপাদনটা বাড়ায়।
আচ্ছা,
এছাড়া কিন্তু এটা হচ্ছে অ্যান্টি অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এবং এটা কিন্তু অ্যান্টি ব্যাকটেরিয়ালও বাঁশপাতাটা। এবং বাঁশপাতায় যেহেতু প্রচুর ফাইবার থাকে, এটা হজমেও কিন্তু খুব সহায়তা করে।
যেহেতু ফাইবার আছে, ডায়েটারি ফাইবার, সুতরাং এটা কনস্টিপেশনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করে।
জি।
আর যেহেতু আপনি বললেন যে এটার মধ্যে কোলাজেন আছে, কোলাজেন মানবদেহের জন্য গুরুত্বপূর্ণ একটা প্রোটিন। যে কোলাজেন সাধারণত মানবদেহের যদি কোথাও কেটে যায়, ছিঁড়ে যায়, সেই কাটা ছিঁড়া অংশে যে সেলগুলি থাকে সেই সেলগুলিকে জোড়া লাগাতে সাহায্য করে। সুতরাং বাঁশ শুধু নেতিবাচক হিসাবে নয়, বাঁশকে ইতিবাচক হিসাবে ব্যবহার করুন, বাঁশকে আপনার সুস্বাস্থ্যের জন্য ব্যবহার করুন, বাঁশকে আমরা নিত্য প্রয়োজনীয় পানীয় হিসাবে ব্যবহার করি।